হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে পুজো, তাই ওই যে আমার পিসিমা আসছে। আর এটা আমার দিদিদের বাড়ি, আর তুলসী মন্দির, আর এটা আমাদের মন্দির। মন্দির সাইডে দুই সাইডে কলা গাছ পুঁতে দিয়েছে, আর খেজুর পাতা দিয়ে নকশা করেছে, গোড়ায় ফুল লাগানো হবে। আর এই সাইডে দেখে রয়। আর মা এই সবে স্নান করে দাঁড়িয়ে আছে, আর বক্সে গান হচ্ছে। আর পিসিমা মাঠে আছে, প্রচণ্ড হারে রোদ। দিদি আসছে ঘর থেকে।
জিসিবি এলো তো।
এই সাইডে আমাদের গোল ঘর, গরু ছাগল থাকে। আর ননদিনী হেলা ঝলছে, আর আমার মা রান্না করছে। আমি কাটাকুটো করে দিয়েছি, মা বসে বসে ডাল আলু ভাজা করছে, আর পাতাকপি রান্না হবে আলু ভাজা হয়ে গেলে। আর পাপিয়া জল ফেলে এক্ষুনি ঘরে ঢুকে গেল, আর ননদিনী বসে আছে ছেলে নিয়ে। আর এই যে আমাদের ঘর, অন্যতে হেঁটে হেঁটে যাচ্ছি, ঘরে ঢুকছি। খাটের তলায় সব রকম সবজি রাখা, আমাদের খাট। এই যে এই ঘরে আমাদের ফল পাকড় রাখা হয়েছে পুজোর জন্য। ক্যানিং থেকে ফল নিয়ে এসেছে। পিসিমা নিয়ে এসে নারকেল আর খইমুড়ি আর ধূপ নিয়ে এসেছে, আর আমাদের ফল পাকড় নিয়ে এসেছে, আপেল, নারকেল, বিনতি কুল, কলা, তরমুজ, শসা, সব রকম বিভিন্ন রকম ফল নিয়ে এসেছে। আর ট্যাঙ্কের ওপরে রেখে দিয়েছে বিস্কুট, চা, চার গ্লাস, আর ঠাকুর প্রসাদ দেওয়ার জন্য বাটি।